এবং আমরা সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। ধন্যবাদ আপনাকে।
যেটা পাওয়ার কথা এটা পাইছি, ঠিক আছে।
আমি কিন্তু নেগেটিভ পজিটিভ না, আমরা স্বচ্ছ কথা বলছি, স্বচ্ছ কথা বলছি, যেটা মানে বাস্তব কথা।
লাস্টে বিতর্কিত প্রশ্ন আপনারা পড়াবেন কোনো
না না, এটা তো আসলে নির্দেশনা আমাদের কেন্দ্রীয়ভাবে যারা আছে নেতৃবৃন্দ, আমি তো সহকারী একজন শিক্ষক হয়ে সেটা বলতে পারি।
বলছি এই কারণে যে আমাদের মিডিয়া বহুত।
জি জি জি, অবশ্যই।
এক একজন এখানে মনে করেন কেউ হয়তো জামাত সাপোর্টার, কেউ আওয়ামী লীগ সাপোর্টার, বিভিন্ন আপনি 1000 প্রশ্ন করতে করতে এখানে এমন লোক আছে 1000টা ভিডিও করে, 999টা ডিলিট করে দেয়।
হ্যাঁ,
একটা যদি আপনি ভাগ মতো পড়ে যায় ওইটা কামায়।
বহুত
বহুত কোয়ালিটির লোক আছে এখন, অনেক সুন্দর কথা বলছেন। আর এসে বের হই না।
মানে এই দিক থেকে
শুধু দর্শক, আমরা জাতীয় প্রেসক্লাবের সামনে শিক্ষকদের সমাবেশ শেষে বিভিন্ন রকম প্রতিক্রিয়া পাচ্ছি শিক্ষকদের। অনেকে বলছেন আংশিক মেনেছে, আংশিক মানার পথে, আবার অনেকে বলছে আমরা মানি নাই। আসলে বিষয়টা কি বলেন তো, কতটুকুন আপনাদের দাবি পূরণ হলো?
আমাদের প্রতিনিধিরা সচিবালয়ে গিয়েছে, 10 সদস্যের প্রতিনিধি। সেখানে তারা শিক্ষা উপদেষ্টা সহ যারা ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের সাথে আলোচনা করেছেন। শিক্ষা উপদেষ্টা এরকম আমাদের প্রতিনিধিরা 45% বাড়ি ভাড়া দাবি করেছেন, আর কোনো সরকারি নিয়মে যে চিকিৎসা ভাতা 1500 টাকা চিকিৎসা ভাতা দাবি করেছেন, পূর্ণাঙ্গ উৎসব ভাতা দাবি করেছেন। কিন্তু সরকারের পক্ষ থেকে এরকম বলা হয়েছে যে এত বাজেট আমাদের এই বাজেটে নাই, হ্যাঁ আপনারা আরও এটা কমান। পরে আমাদের প্রতিনিধিরা 30% বলছেন, 30% তারা মানতে রাজি না। পরে আমাদের প্রতিনিধিরা বলছেন যে মিনিমাম 20% বাড়ি ভাড়া আমাদেরকে দিতে হবে। তারা শিক্ষা উপদেষ্টা সেটা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছেন যে এটা আমাদেরকে বাড়ি ভাড়া পার্সেন্টেজ অনুসারে দেওয়ার জন্য তারা একটা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছেন। আর চিকিৎসা ভাতা 500 থেকে 1000 টাকা বৃদ্ধির আশ্বাস দিয়েছে।
তা এটা তো
আর কর্মচারীদের এই যে উৎসব ভাতা 50% থেকে বাড়িয়ে 75% করার আশ্বাস দিয়েছে, এটা মেনে নিয়েছে।
এ থেকে আপনারা সন্তুষ্ট?
না, এতে আমরা সন্তুষ্ট না। আমরা চাই সরকারি নিয়মে বাড়ি ভাড়া 45% বাড়ি ভাড়া, আমাদের পূর্ণাঙ্গ উৎসব ভাতা, আমাদের চিকিৎসা ভাতা সহ আমরা জাতীয়করণের দাবিতে এখানে আসছি। যেহেতু আমরা দেশের 97 ভাগ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে, মানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান 97%। আমরা শিক্ষকরা মানুষ গড়ার কারিগর আর এর শিক্ষাজাতির মেরুদণ্ড। এখানে এরকম বৃহৎ অংশকে এরকম অভুক্ত এবং অবহেলা রেখে কখনো এরকম নতুন বাংলাদেশ গঠন করা সম্ভব না। তাই আমরা এই প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টার কাছে আমরা শিক্ষক কর্মচারীদের পক্ষ থেকে দাবি জানাচ্ছি, তারা যেন আমাদের দাবি মেনে নেয়। কারণ আমরা আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যে কারিকুলাম, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের একই কারিকুলাম, একই সিলেবাস, একই শিক্ষাগত যোগ্যতা। হ্যাঁ, আমরা কোনো অংশেই আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কোনো অংশেই সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে রেজাল্ট খারাপ না, সবসময় ভালো। অতএব আমরা বৈষম্য শিক্ষা, স্বাধীনতার 54 বছর পরে এসেও একজন বেসরকারি শিক্ষক, অনেক বেসরকারি শিক্ষক ঈদুল আজহায় কোরবানি দিতে পারে না, কারণ 12,500 টাকা তার প্রথম বেতন, সে 6,000 টাকা বোনাস পায়, তাহলে সে কীভাবে করবে?
আপনার নাম পরিচয়টা বলুন, কোন কোথা?
এজন্য আমার নাম মোহাম্মদ সোলাইমান, আমি সহকারী শিক্ষক, পূর্ব সরমত আহমেদ দাখিল মাদ্রাসা, লালমোহন ভোলা।
ও, লালমোহন ভোলা থেকে এসেছেন।
জি, লালমোহন ভোলা থেকে।
তাহলে আপনারা এতে সন্তুষ্ট নয় এবং প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত বিশ্বাসও করা যাচ্ছে না।
সন্তুষ্ট নই না, বিশ্বাসও করা যাচ্ছে না
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এরপরে কি যদি না মানে আপনারা পরবর্তী সিদ্ধান্ত কি করবেন?
যে আমাদের নেতৃবৃন্দ পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন।
শুধু দর্শক, আমরা শিক্ষকদের প্রতিক্রিয়া জানলাম। তারা এই আন্দোলন সংগ্রাম দীর্ঘদিন ধরেই করছে এবং এই আন্দোলন সংগ্রাম শেষে সচিবালয় থেকে ফিরে এসে তারা তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করলো। এরকমই তাদের মতামত, সেটাই আমি শুনলাম এবং সেটাই ধারণ করলাম।
এই 15 দিনের মধ্যে আমাদের যে মাধ্যমিক শিক্ষার যে বাজেট রয়েছে সেই বাজেট অনুযায়ী যদি হয়, তাহলে তারা আমাদের মৌখিক আশ্বাস দিয়েছে যে এই বাজেট থেকেই তারা 20% বাড়ি ভাড়া মেনে নেবে। এবং এর পাশাপাশি আপনারা জানেন যে ফেব্রুয়ারি মাসের 12 তারিখে এমপিওভুক্ত শিক্ষার জাতীয়করণ প্রত্যাশী বোর্ডের পক্ষ থেকে প্রায় লাগাতার উৎসব ভাতার জন্য আমরা আন্দোলন করেছি।
আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, রাজধানী ঢাকা, আমার চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিক সকাল থেকে এটা প্রচার করে যাচ্ছি এবং ধারণ করে যাচ্ছি।
সেই সময়ে 25% করে শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারী সবারই উৎসব ভাতা বাড়বে। সত্ত্বেও বেশি কর্মচারীদের 25% উৎসব ভাতা না বাড়িয়ে।